শুভ সকাল বন্ধুরা, welcome back to my channel Bong girl moumita.
कैलाशपति है वो, डम डम डमरू बजाए, मैं दास उसी का हूँ, मेरा मालिक है शिवा।
আজ হচ্ছে সোমবার, শ্রাবণ মাসের তৃতীয় সোমবার। এই সোমবারের দিনে আমি কিভাবে মহাদেবের পূজা অর্চনা করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চাইছি। তোমরা দয়া করে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো।
कैलाशपति है वो, डम डम डमरू बजाए, मैं दास उसी का हूँ, मेरा मालिक है शिवा।
প্রথমে আমি চন্দন বেটে নিলাম। এবার চন্দন বেটে নেওয়ার পর একটা পাত্রর মধ্যে আমি ওম এঁকে নিলাম। ওম এঁকে নিয়ে এখানে আমি বাবাকে স্নান করাবো পঞ্চামৃত দিয়ে, তাই ওম এঁকে নিচ্ছি। ওম এঁকে নেওয়ার পরে এইবার আমি একটা বেলপাতার মধ্যে ধোয়া, অবশ্যই কিন্তু বেলপাতা ধুয়ে নেবে, ধোয়া বেলপাতার মধ্যে এবার আমি এই বেলপাতাতে ওম এঁকে নেব। ওম এঁকে নেওয়া হয়ে গেলে তারপরে আমি বাবাকে এখানে বসিয়ে পঞ্চামৃত দিয়ে স্নান করাবো। পঞ্চামৃত দিয়ে স্নান করাবো। এবার বাবাকে বসিয়ে নিয়েছি। এবার আমি বাবাকে, তোমাদের একটা কথা শেয়ার করতে চাই বন্ধুরা, তোমরা হয়তো অনেকেই জানো না, মহাদেবের এই যে শিবলিঙ্গ, শিবলিঙ্গর মধ্যে কিন্তু মহাদেব পুরো পরিবার নিয়ে থাকেন। তো মহাদেবের ডান দিকে থাকেন গণেশ, বাঁ দিকে থাকে কার্তিক, আর মধ্যেখানে থাকে তার একমাত্র কন্যা অলোক সুন্দরী, আর মহাদেবের ঠিক নিচের অংশেই থাকে মাতা পার্বতী, আর শিবলিঙ্গ যেটা তোমরা বলো আর কি, সেখানটায় থাকে স্বয়ং মহাদেব। তো আমি এবার ঘি নিয়ে নিয়েছি। ঘিটা দিয়ে প্রথমে মহাদেবকে আমি স্নান করিয়ে নেব। প্রথমে ঘি তোমরা সকলেই কিন্তু অর্পণ করবে আগে, ডাইরেক্ট কিন্তু তোমরা মহাদেবকে অর্পণ করবে না। সবার প্রথমে আগে গণেশকে, তারপরে কার্তিককে, তারপরে অলোক সুন্দরীকে, তারপরে মাতা পার্বতীকে, তারপরে সবার শেষে মহাদেবকে। তোমরা দেখতেই পাচ্ছ আমি একে একে কিন্তু এরম করে তোমাদের যেরম করে বললাম আমি কিন্তু সেরম করেই প্রথমে ঘিটা আমি দিয়ে নিলাম। এবার আমি মধুটা দিয়ে স্নান করাবো। অনেকেই হ্যাঁ একসাথে মিশিয়ে নেয়, আমি একসাথে মেশাইনি, আমি আলাদা আলাদা করেই চেষ্টা করছি দেওয়ার। এইবার আমি মধু দিয়ে প্রথমে সেই সেমভাবে আমি এবার গণেশকে প্রথমে অর্পণ করলাম, তারপরে কার্তিককে, তারপরে অলোক সুন্দরী, মাতা পার্বতী, সর্বশেষে মহাদেব। এরমভাবেই সব কিছু তোমরা অর্পণ করবে। চাইলে তোমরা একবারে মিশিয়েও করতে পারো, আমি একবারে মিশিয়ে করিনি, আমি আলাদা আলাদা করেই করেছি। এইবার দেব দুধ। দুধ দিয়ে সেই সেমভাবে তোমাদের তো বলেই দিয়েছি প্রথমে যে আমি কিরম কিরমভাবে দিচ্ছি, এরমভাবে তোমরা দিয়ে নেবে।
আর তোমরা সবাই কে কে শ্রাবণ মাস করলে আমাকে কিন্তু অবশ্যই জানিও কমেন্টের মাধ্যমে। এবার আমি মহাদেবকে একদম স্নান করিয়ে নিচ্ছি। স্নান করিয়ে নেওয়া হয়ে গেলে তারপরে বাবাকে আবার মুছিয়ে আমি বাবার স্থানে রেখে দেব। তোমরা যেরকম রাখো, তোমরা কিন্তু যেখানে পুজো করো সেখানে কিন্তু একদম করবে না। তোমরা এরকম একটা কোনো পাত্রর মধ্যে মহাদেবকে আগে নামিয়ে স্নান করে নেবে। হ্যাঁ, তোমাদের আরেকটা কথা বলা হয়নি, মহাদেবকে কিন্তু আগে স্নান করিয়ে নেবে, তারপরে পঞ্চামৃত দিয়ে স্নান করাবে, তারপরে বাবাকে মুছিয়ে তারপরে আবার বাবা যেখানে থাকে তোমাদের বাড়িতে যেই স্থানে সেখানে রেখে দেবে। এরপরে দেখো আমি শর্করা অর্থাৎ চিনি দিয়ে নিচ্ছি। আমি বারবার বলছি, তোমরা কিন্তু একবারে অনেকজনা করে না যে যেখানেই থাকে সেখানেই পঞ্চামৃত ঢেলে দুধের মধ্যে আবার অনেকজনা বসিয়ে রেখে দেয়, তোমরা কিন্তু সেই ভুলটা করবে না। কারণ সেখানে তো বাবা থাকবে, সারাদিন ওরকম দুধের মধ্যে থাকবে, কীরকম দেখায় না ওটা, বাবারও তো কষ্ট হবে। এরপরে দেখো আমি এবার গঙ্গার জল সেমভাবে ঢেলে নিচ্ছি ভালো করে। তোমরা যদি এরকম করে রেখে দাও, এই যে আমরা যা কিছু দিচ্ছি দুধ, চিনি, ঘি, মধু, এতে কিন্তু পিঁপড়ে লেগে যাবে।
ॐ नमः शिवाय।
এর জন্য পঞ্চামৃত দিয়ে তোমরা আগে নিচে কোনো পাত্রে নামিয়ে মহাদেবকে স্নান করিয়ে নেবে।
ॐ नमः शिवाय।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
ॐ नमः शिवाय।
তোমরা এই মন্ত্রটা তিনবার বলবে। তিনবার বলে জলটা ঢেলে নেবে। জলটা ঢালা হয়ে গেলে তারপরে তোমরা বাবাকে ভালো করে মুছিয়ে তারপরে বাবার স্থানে তোমরা রেখে দেবে বাবাকে।
ॐ नमः शिवाय।
আমার পঞ্চামৃত দিয়ে স্নান করানো বাবাকে হয়ে গেল। এবার আমি মুছিয়ে নেব। মুছিয়ে নেওয়া হয়ে গেলে তারপরে এই দেখো বাবাকে আবার সেই আমি সেমভাবে একটা বেলপাতার মধ্যে ওম এঁকে নিয়ে রেখে দিয়েছি। বেলপাতার ওপরে বাবাকে বসিয়ে দিলাম। অবশ্য আগে কিন্তু আমি মুছিয়ে নিয়েছি। এবার মোছানো হয়ে গেলে বাবাকে বেলপাতার ওপরে বসিয়ে দিলাম বাবার জায়গায়। এখানে আমাদের বাড়িতে সবসময় এই সিংহাসনে থাকে। তারপরে আমি চন্দন দিয়ে নিলাম বাবাকে। তারপরে চন্দন বেটে আমি বেলপাতাতেও ভরিয়ে রেখে দিয়েছিলাম। তো সেই বেলপাতা, চন্দন দেয়া বেলপাতাটা দিয়ে দিলাম, মহাদেবকে অর্পণ করে দিলাম। এরপর ফুল একে একে দিলাম। দেওয়ার পরে ধুতরা ফুল, সব রকমের ফুল যেটুকু যা পেয়েছি সেটা দিয়েই দিলাম। দেখো এবার বাবাকে সাজানো হয়ে গেছে। এরপরে আমি কালো তিল বাবার ওপরে অর্পণ করে দিলাম।
এরপরে আমি ধূপকাঠি, তারপরে প্রদীপ দেখিয়ে নিয়েছি। তোমরা চাইলে ঘিয়ের প্রদীপও দেখাতে পারো। আমি ঘিয়ের প্রদীপ দেখাইনি, আমি এমনি সাদা তেলের প্রদীপ দেখিয়েছি। আর অবশ্যই তোমরা কিন্তু পুজো যে করবে, অবশ্যই কিন্তু একটা গোটা ফল বাবার মাথায় অর্পণ করবে। আমি দেখো একটা পেয়ারা বাবার মাথায় অর্পণ করেছি। আর হ্যাঁ, এই বাবার মাথায় যে অর্পণ করা ফল, সে ফল কিন্তু মেয়েরা একদমই খাবে না, সেটা বাড়ির ছেলেদের দিয়ে দেবে। আর তারপরে একটু আমি মহাদেব যা জোগাড় করে দিয়েছে তাই দিয়েই ধরো ঠাকুরকে একটু ভোগ দিয়েছি। আর আমার জন্মদিনও এর জন্যই একদম মহাদেবকে দিয়ে, সমস্ত ঠাকুরকে দিয়ে তারপরে ভোগ পেয়েছি। তারপরে সন্ধ্যের দিকে অবাক হয়ে গেছি, আমার ভাই আমার জন্য কেক নিয়ে এসেছে। এই দেখো কেক কেটেছি রাত্রিবেলায়, ব্যাস দিয়ে সন্ধেবেলায় কেক কাটলাম। ব্যাস এইটুকুই আমার জন্মদিনের দিন হলো। আর মহাদেবের শ্রাবণ মাসের শেষ দিন, মানে শেষ তৃতীয় সোমবার কমপ্লিট হলো। তোমরা কে কে করলে অবশ্যই কমেন্টে জানিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।
এই ভিডিওটা যদি তোমাদের একটুখানিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। সবাইকে জানাচ্ছি হর হর মহাদেব। সবাই শ্রাবণ মাসের ব্রত করো। Tata, bye bye.